পুরো হারাম শরীফের ভিতরে আপনি জায়গা জায়গায় জমজম পানির ব্যবস্থা দেখতে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Nadim Ahmed from West Bengal, India. বর্তমানে আমি রয়েছি হারাম শরীফের মধ্যেই এবং আপনাদেরকে দেখাচ্ছি হারাম শরীফের যে সমস্ত এরিয়া নতুনভাবে গড়ে তোলা হয়েছে, ব্যাপক পরিমাণে প্রসার করা হয়েছে, প্রসারিত হয়েছে, হিউজ এরিয়া নিয়ে যেটা বাড়ানো হয়েছে। সুবহানাল্লাহ। প্রথমেই নবীর প্রতি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। জি, দেখতে পাচ্ছেন মসজিদে হারামের এ সমস্ত এরিয়া যেগুলো হিউজ পরিমাণে বাড়ানো হয়েছে, অসংখ্য মুসল্লির নামাজের সুব্যবস্থা করা হয়েছে। চারিদিকে আপনি যেদিকে দেখবেন কোথাও পুরুষদের নামাজ পড়ার জায়গা, কোথাও মহিলাদের জন্য নামাজ পড়ার জায়গা, এবং এই এরিয়াগুলো এত বড়, এত বড় যে আপনি কোনো মতেই এর দিক, এর রাস্তা ঠিক রাখতে পারবেন না। কোনো মতেই ক্ষমতা নেই যে আপনি এ সমস্ত জায়গার রাস্তাগুলো ঠিক রাখতে পারেন। আমি বেশ কয়েকবার এই দিকটাতে আসলাম এবং আমি ক্লান্ত হয়ে পড়েছি যে কোন রাস্তা দিয়ে প্রবেশ করছি এবং কোন রাস্তা দিয়ে বেরোচ্ছি, কারণ আপনি যেখানেই ইচ্ছা সেখানেই তো নামাজ পড়তে পারবেন না, বরং জায়গা করা হয়েছে। এই যে এগুলো যেমন রাস্তা, আবার কখনো কখনো বেশি ভিড় হলে এগুলোতেই কি হয়ে যায়, নামাজ পড়তে শুরু করে দেয়। বিশেষ করে এই যে ওই সমস্ত জায়গাগুলো নামাজ পড়ার জন্য, কোথাও মুসাল্লার রিজাল, কোথাও মুসাল্লার নিসা, অর্থাৎ পুরুষদের আলাদা, মহিলাদের আলাদা। এবং দেখতে পাচ্ছেন কি সুবিশাল এরিয়া নিয়ে করা হয়েছে। বর্তমানে আমি যেটা দেখছিলাম, কোথাও একটা দেখছিলাম যে বর্তমানে তো 40 লক্ষ মানুষের ক্যাপাসিটি রয়েছে কমসে কম, কিন্তু এখন বর্তমানে যে সমস্ত কাজগুলো চলছে হারাম শরীফের মধ্যে, এগুলো তো প্রায় মানে এগুলো তো হয়ে গেছে। ওই সাইডটাই সাফা মারওয়ার উল্টো পাটটাই যে কাজগুলো করছে, তো সেগুলো মানে এক তো এত দ্রুত গতিতে হচ্ছে কাজ, এবং সেগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, তো আমি কোথাও একটা পড়ছিলাম যে তখন 1 কোটি, প্রায় 1 কোটি, 1 ক্রোর মুসল্লি একসঙ্গে নামাজ পড়তে পারবে, এইরকম ক্যাপাসিটি বানাচ্ছে হারাম শরীফের মধ্যে। মাশাআল্লাহ, কি হিউজ এরিয়া। এই জায়গাগুলো আপনি দিক ঠিক রাখতে পারবেন না। হ্যাঁ, স্রোতের মতো সবাই যেদিকে যাবে সেদিকে আপনাকে চলে যেতে হবে, ঠিক আপনি কোথাও না কোথাও বেরিয়ে পড়বেন। মানে এই জায়গাটা পুরো জানার জন্য আপনাকে আমার মনে হয় কমসে কম 10 থেকে 15 দিন এমনিই লাগবে। এই দেখেন, এই দিক দিয়ে আবার আপনি বেরিয়ে যেতে পারবেন, এই দিক দিয়ে বেরিয়ে যেতে পারবেন, কিন্তু আমি বেরোচ্ছি না, আপনাদেরকে একটু দেখাচ্ছি। কিন্তু এটা যে বেরোনোর রাস্তা ছিল, কোন দিকের রাস্তা ছিল আমি জানি না। দেখা যাচ্ছে যে আপনার হোটেল একদিক, আপনি ভেতরে প্রবেশ করে সেই স্রোতের তালে যেতে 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 কোথাও একটা নামাজ পড়লেন, এবং নামাজ পড়ার পর আপনি আবার স্রোতের তালে, কারণ প্রবেশের রাস্তা এবং বেরোনোর রাস্তা কিন্তু আলাদা। এই যে এই দিকে বেরোচ্ছি, আচ্ছা এটা আমি বুঝতে পারলাম, এটা আমি বুঝতে পারছি কোথায় বেরোচ্ছি। মক্কা টাওয়ারের সামনেই, সামনে তো নয়, অনেকটাই দূরে। মানে বড় বড় বিল্ডিং দেখলে মনে হয় যে কাছে, কিন্তু বেরিয়ে সেখানে যেতে গেলে মনে হয় যে কত দূরে। এগুলো দেখছেন, এগুলো হচ্ছে মুসাল্লান নিসা, এই যে লেখা রয়েছে মুসাল্লান নিসা, উমেন প্রেয়ার এরিয়া। তো এগুলো মহিলাদের নামাজ পড়ার জায়গা, এবং এগুলো তো আন্ডার কনস্ট্রাকশন, দেখতেই পাচ্ছেন কাজ চলতেই আছে। কোনো পোর্শন কমপ্লিট হয়ে গেছে, কোনো পোর্শনে কাজ চলছে, এইরকম একটা সিস্টেম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে আপনার পা ব্যথা হয়ে যাবে, কিন্তু আপনার মন ভরবে না। এই জায়গাগুলো এমন জায়গা, সুবহানাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে একটা বড় গেট, 113, সরি 114, এটা হচ্ছে 114, বড় একটা গেট। এবং দেখেন এই সমস্ত এরিয়াগুলো দেখেন, সুবহানাল্লাহ। জি, 112, 113, 114, এইভাবে গেট। এগুলো সব দেখেন কত এরিয়া, সুবিশাল এরিয়া নিয়ে এগুলো আন্ডার কনস্ট্রাকশন। ওই দিকে যখন আবার হয়ে যাবে, কত বড় যে হবে এরিয়া, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উপরের ঝাড়বাতিগুলো দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ।
এখানকার মানে লেবার যারা রয়েছে তাদের দৃশ্য আপনাদেরকে কোনো না কোনো ভিডিওতে আমি দেখিয়েছি বা আপনারা দেখতে পাবেন। আমার ভিডিওগুলো এখানকার দেখলেই বুঝতে পারবেন। সকালবেলা ফজরের পরে হাজার হাজার লক্ষ লক্ষ লেবার একসঙ্গে প্রবেশ করে। এই গেটটা দেখেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কি কারুকার্য, কি নীল নকশা, কি ডিজাইন। বন্ধ রয়েছে। ওই দিকটাতে মনে হচ্ছে ছিদ্র দিয়ে দেখতে পাচ্ছি আন্ডার কনস্ট্রাকশন। জি মাশাআল্লাহ। তো আমি লেবারের কথা বলছিলাম যে ফজরের পর লক্ষ লক্ষ লেবার, লক্ষ লক্ষ শ্রমিক তারা এখানে আসেন কাজ করতে বিভিন্ন দেশ থেকে। মাশাআল্লাহ, কি দৃশ্য, কি দৃশ্য, মাশাআল্লাহ। এক একটা এরিয়া মানে ভুল ভুলাইয়ার মতো, হারিয়ে যেতে হবে। এবং কত জমজমের ব্যবস্থা দেখুন, কত পদে পদে আপনি জমজমের ব্যবস্থা পেয়ে যাবেন। আপনি একটুও ক্লান্ত হবেন না। হ্যাঁ, আপনার পায়ে ব্যথা করতে পারে অবশ্যই, আপনার পায়ে। এবং এ সমস্ত জায়গাগুলো লোকজন জুতো পরেই হাঁটে, খালি পায়ে আপনি এগুলো হাঁটতে পারবেন না, কারণ মেঝে এত ঠান্ডা কনকনে যে আপনার পায়ের তালুতে ব্যথা হয়ে যায়, জমে যায় যেন। দেখতে পাচ্ছেন এ সমস্ত গেটগুলো দেখুন, একটু এই জায়গাগুলোর দৃশ্যগুলো দেখুন, মাশাআল্লাহ কি করেছে, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের যে দোয়ার বরকত, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া চেয়েছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদ, হে আল্লাহ আমি আমার স্ত্রীকে এবং সন্তানকে এমন একটা জায়গায় ছেড়ে গেলাম যে যেটা একদম থাকার উপযুক্ত নয়, তখন ছিল সেই রকম। গায়রি জি জারইন, মানে সেখানে না রয়েছে খাবার ব্যবস্থা, না রয়েছে পানির ব্যবস্থা, না রয়েছে কোনো লোকালয়, না রয়েছে কোনো বস্তি, কিছুই নেই। হে আল্লাহ আমি এমন জায়গাতে ছেড়ে গেলাম। দেখতে পাচ্ছেন সব জায়গাতে, বিভিন্ন জায়গাতে স্ক্রিন লাগানো রয়েছে, বিভিন্ন দোয়া, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। কিন্তু হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম এটাও বলেছিলেন, আল্লাহ তাআলার ওহীর মাধ্যমে তাকে জানিয়ে দিয়েছিলেন যে সেটাই হচ্ছে বাইতুল্লাহ মসজিদে হারামের পাশে। যেহেতু মসজিদে হারাম তার বহু আগে আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসেছিলেন তখনই জিবরাইল আমিন চিহ্নিত করে দিয়েছিলেন ঠিক বাইতুল মামুরের নিচে আসমানের উপরে যেখানে ফেরেশতাদের ইবাদতগাহ অর্থাৎ কেবলা, ফেরেশতাদের কেবলা, তার ঠিক নিচে জিবরাইল আমিন চিহ্নিত করে দিয়েছিলেন। তো সেখানেই হযরত আদম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন। আল্লাহ তাআলা কোরআনে সেটাও বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লিল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। যে সর্বপ্রথম ঘর আমি যেটা মানুষের জন্য পৃথিবীর বুকে নির্মাণ করেছি সেটা হচ্ছে ওই ঘর যেটা বাক্কা অর্থাৎ মক্কায় রয়েছে, এবং তাতে আমি রেখেছি বরকত। দেখেন বরকত কাকে বলে, এই জায়গাগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে বরকত কাকে বলে। সুবহানাল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। ওয়া হুদাল লিল আলামিন, এবং বিশ্ববাসীর জন্য সেখানে হেদায়েত লুকিয়ে থাকবে। অবশ্যই বিশ্ববাসীর জন্য হেদায়েত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জায়গাতে কাফেরদের প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছেন, কেননা এই হারাম, হারাম মানেই হচ্ছে সম্মানিত। এই জায়গা শুধুমাত্র মুমিনদের জন্য, মুসলিমদের জন্য, যারা আল্লাহর প্রতি বিশ্বাসী। দেখেছেন এই এরিয়াগুলো কত সুন্দর, কত হিউজ এরিয়া। মানে এখনই আমি আপনাদেরকে অনেক দূর এরিয়া ঘুরিয়ে দেখালাম, এবং আমি এখন বর্তমানে কোথায় রয়েছি আমি নিজেই জানি না, কোথায় দিয়ে যে বেরোবো সেটা আমি জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আসান করুক। জি, আমি আর বেশি ওইদিকে গেলাম না, আবার মানে রাস্তা একদম পুরো হারিয়ে যাব, তখন মুশকিল হয়ে যাবে। একদিক থেকে আরেক দিক পৌঁছে যাব, তখন আমার হোটেল যেতে খুব সমস্যা হয়ে যাবে, অনেক ঘুরতে হবে। তো যেটা বলছিলাম, আল্লাহ তাআলা বলেছেন কাবার ব্যাপারে, আল্লাহ তাআলা তারপরে বলছেন ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, যে তাতে আমার একটা নিদর্শন রয়েছে, সেটা হচ্ছে মাকাম ইব্রাহিম। ওমান দাখালাহু কানা আমিনা, এবং যে ব্যক্তি এখানে হারামে প্রবেশ করে গেল সে নিরাপদ হয়ে গেল। সত্যি নিরাপত্তা কাকে বলে আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আপনার জান, আপনার মাল, আপনার শরীর, আপনি একদম সুরক্ষিত, একদম নিরাপদ। প্রতিটা মুহূর্ত, আপনার প্রতিটা কদম, সব কিছু কিন্তু এখানকার যারা কন্ট্রোলার তাদের নজরে রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জি, তো আমি ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছিলাম আপনাকে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, বরকতের দোয়া, যে গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম, এমন একটা জায়গাতে আমি ছেড়ে গেলাম যে হে আল্লাহ, আপনার ঘর পবিত্র হারাম শরীফ তো আছেই এখানে, আবার পরে নির্মাণও করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা মিলে, কিন্তু সেখানে কোনো আবাদি ছিল না। এখানে এই জায়গার কথাই বলছি আমি, মানে এই হারামের কথাই বলছি, বাইতুল্লাহর আশেপাশের। তো এখানে কোনো বস্তি ছিল না, কোনো লোকালয় ছিল না, কিচ্ছু ছিল না। তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা আমি আপনাকে শোনাচ্ছিলাম আপনাদেরকে, হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? রব্বানা লিয়ুকিমুস সালাতা, যে হে আল্লাহ, এই জন্যই তোমার পক্ষ থেকে এটা হুকুম হয়েছে আমার প্রতি যে আমি আমার সন্তান, আমার স্ত্রীকে এখানে রেখে যাব, যে যাতে করে এখানে মানুষ নামাজ কায়েম করার জন্য আসে। সুবহানাল্লাহ। দেখেন এখানে যারা আসে, যেমন আমি এখন এসেছি, আল্লাহ তাআলা আমাকে নিয়ে এসছেন, তো আমি এখানে সরাসরি কাবার সামনে, কাবাকে সামনে রেখে নামাজ পড়ার সুযোগ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন বা আমার এই কথাগুলো শুনছেন, ভিডিও দেখছেন, তো আপনি যখন নামাজ পড়ছেন তো সরাসরি না হলেও সেই ইত্তিজা, সেই দিকে মুখ করে আপনি নামাজ পড়ছেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, রব্বানা লিয়ুকিমুস সালাহ, যে যাতে করে মানুষ হয় সরাসরি এখানে এসে নামাজ পড়বে, আর না হয় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এর দিকে ইত্তিজা, অর্থাৎ একে কেবলা বানিয়ে হ্যাঁ কি করবে, নামাজ কায়েম করবে। এবং হে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম আরও দোয়া করছেন, ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, হে আল্লাহ, আপনি মানুষের অন্তরকে এমন বানিয়ে দিন যে তাদের অন্তর যেন এখানে আসার জন্য সদা সর্বদা সচেষ্ট থাকে, লালায়িত থাকে। আপনি বলুন, আপনি যে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আপনি বলুন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আমার এই কথা শোনার পরে এবং ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার কথা শোনার পরে আপনার মনে কি এখন এই লোভ বা এই আশা জাগছে না যে আমিও হারাম শরীফে যাব এবং বাইতুল্লাহকে সামনে রেখে সরাসরি নামাজ পড়ব? অবশ্যই অবশ্যই আপনি যদি এখানে 100 বার, 1000 বার এসে থাকেন, তারপরেও আপনার মধ্যে এই আশা, এই প্রত্যাশা থাকবেই, থাকবেই, থাকতেই হবে। যদি না থাকে তাহলে আমার আপনার ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে, কমজোরি রয়েছে, যে এখানে আসার জন্য মানুষ ছটফট করবে। যাই হোক, আগে প্রথমে দেখিয়ে দিই যে আমি এই রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম। এই দেখেন কত বড়, মানে এই গেট দেখতে পাচ্ছেন, কত বড় গেট। এবং আমি তো শুধু নিচের তলায় আপনাদেরকে নামাজ পড়ালাম, এটা 1 2 3 4, জি ফোর্থ ফ্লোর পর্যন্ত আসে। এবং এই দেখেন সামনে হিউজ মক্কা টাওয়ারের দৃশ্য। জি, তো যেটা বলছিলাম বলেই আমি ভিডিও শেষ করব, অনেকটাই লম্বা হয়ে গেল কথা বলতে বলতে আপনাদের সঙ্গে। যে প্রকৃত মুসলমান যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালামের যে দোয়া, যে ই আল্লাহ ওয়াজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম, যে মানুষ এর দিকে দৌড়িয়ে আসবে, মানে মন এখানে আসার জন্য ছটফট করবে। হে আল্লাহ, আপনি মানুষের অন্তরকে এরকম বানিয়ে দিন। তো সত্যি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এর পাক জুবানে যে দোয়া বের করেছিলেন, সেই দোয়া আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছেন যে পৃথিবীর এমন কোনো মুসলমান নেই যে সে সরাসরি বাইতুল্লাহকে সামনে রেখে নামাজ পড়ার আশা রাখে না। হ্যাঁ, অনেক মুসলমান রয়েছে আল্লাহ তাআলা যাদেরকে ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, তারপরেও তারা এত বদনসিব, এত বঞ্চিত আল্লাহর রহমত থেকে যে এখানে তারা আসার সুযোগ পায় না। আর এমনও অনেক মানুষ রয়েছে যে যাদের কাছে হয়তো এবেলা খেলো তো সামনের বেলা, দুপুরে খেলো তো রাত্রেবেলা খাবার আহারের ব্যবস্থা থাকে না, কিন্তু যখনই সে হাত তুলে আল্লাহর দরবারে চায়, যখনই সে সেজদা করে, তো তখন আল্লাহর কাছে এটাই দোয়া চাই যে হে আল্লাহ, আমাকে একবার কাবা শরীফ দেখার সুযোগ করে দাও, হে আল্লাহ আমাকেও একবার রওজা পাক মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে রওজা পাকে গিয়ে সশরীরে সালাম করার তৌফিক দাও। অবশ্যই এরকম দোয়া করে থাকে। তো অবশ্যই আমার ভিউয়ার্সরা, আপনাদেরকে আমি বলবো, যারাই আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন, মনের মধ্যে আশা রাখুন যে আল্লাহ তাআলা যেন যে কোনো হালাতে হোক যেন এখানে আসার সুব্যবস্থা করে দিন। আল্লাহুম্মা আমিন। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম কি দোয়া করেছিলেন? ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন, যে আল্লাহ এখানকার বাসিন্দাদেরকে আপনি ফল ফ্রুটের দ্বারা সমৃদ্ধ করুন, বরকত দান করুন, রুজি দান করুন। পৃথিবীর সবথেকে হাই কোয়ালিটি উন্নমানের ফল ফলাদি আপনি এখানে পাবেন। এখানকার দোকানপাট, এখানকার মার্কেট, সুপার মার্কেট, শপিং মলগুলো যদি আপনি দেখেন, কি পরিমাণে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকত দিয়েছেন, নিয়ামত দিয়েছেন। অবশ্যই পয়সা খরচ করতে হবে, কিন্তু তারপরেও টপ ক্লাস, টপ কোয়ালিটি যে সমস্ত খাবার দাবার বা জিনিসপত্র আপনি এখানে পাবেন, আলহামদুলিল্লাহ। তো অনেকক্ষণ আপনাদের সঙ্গে কথা বললাম, অবশ্যই আমার কথাগুলো আপনাদেরকে ভালো লেগেছে, কারণ চেষ্টা করেছি অযথা বকবক না করার। পৃথিবীতে অনেক ব্লগার রয়েছে, বিশেষ করে আমাদের বাংলা ভাষাতেও ছাপরি টাইপের ব্লগার, অযথা যারা উল্টো পাল্টা কথা বলে আপনাদেরকে মোহিত করে, আপনারাও তাদের কথায় পাগল হয়ে মোহিত হয়ে তাদের ভিডিওগুলো বেশি বেশি দেখেন। যাই হোক, আমার এ সমস্ত ভিডিও করার উদ্দেশ্য লোক দেখানো নয়, আস্তাগফিরুল্লাহ, খোদার কসম করে বলছি, লোক দেখানো নয়, আপনাদেরকে মোটিভেট করা।
যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি শক্তি দিয়ে থাকেন, আল্লাহ তাআলা যদি ধনসম্পদ আপনাকে দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা এই জায়গাতে আসুন। এখানে আসার পরে আপনি নিজের অনুভূতিটা বুঝতে পারবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি জায়গা একটা বানিয়েছেন। আর সত্যিই পুরো দুনিয়ার মানুষের কেন এটা একটা মানে কেন্দ্রস্থল, পুরো দুনিয়া থেকে মানুষ কীরকমভাবে মৌমাছির চাকের মতো এখানে আসার জন্য ছটফট করতে থাকে, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। তো জি, এ সমস্ত এরিয়া, যে সমস্ত এরিয়া আপনি দেখছেন আপনার চোখের সামনে, এবং এটা তো শুধু একটা পোর্শন, একটা পোর্শন, একটা চত্বর, ওই পার এ পার মিলিয়ে এত বড় চত্বর মানে হয়েছে যে কি বলবো। এটা সম্ভবত বাইরে থেকে আমি লেখা দেখতে পাচ্ছি না, সম্ভবত বাবে মালিক আবদুল্লাহ হতে পারে। ওটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কিং ফাহাদ গেট, এবং ওই পারে যেটা সব থেকে বড় গেট, মেন গেট, সেটা হচ্ছে কিং আব্দুল আজিজ গেট, যেটা বাইতুল্লাহর একদম কাবা শরীফের মেন গেট। হিজরতের সফরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনাদেরকে লোকেশানটা খুব ভালোভাবে বুঝিয়েছি, আপনারা বুঝতে পারবেন। তো আমার এই যে এই ওমরা সফরের মক্কা মদিনার সমস্ত ব্লগগুলো, সমস্ত ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। আমাদের মধ্যে অনেকে এরকম রয়েছে যেখানে আসে 10 দিন, 15 দিন, 20 দিন করে কাটাই, কিন্তু তাদের এ সমস্ত জায়গা বা এ সমস্ত জায়গার ইতিহাস না জানার কারণে তাদের শুধু ঘোরাই হয়। হ্যাঁ, অবশ্যই তারা সওয়াবের হকদার, কিন্তু যদি আপনি ইতিহাসগুলো জানেন বা জানার পরে এখানে আসেন তো তার মজাটাই আলাদা, সত্যি তার মজাটাই হচ্ছে আলাদা। দেখেন এই জায়গাটা কত সুন্দর, 66 নাম্বার গেট, 67, 68, 69, দেখেছেন? ওই ভেতরটা আপনাদেরকে একটু দেখাই। ভিডিও অনেক লম্বা হচ্ছে, আপনারা হয়তো অধৈর্য হচ্ছেন, কিন্তু জায়গাটাই এরকম যে কি করব, মনে হচ্ছে আপনাদেরকে দেখাই, দেখিয়েই যাই। দেখেছেন এই সমস্ত জায়গাগুলো কীরকম সুন্দর। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। দেখতে পাচ্ছেন ভেতরে প্রবেশের জায়গা, মানে আপনি এদিক দিয়ে ঢুকলে কোথায় কোথায় পৌঁছে যাবেন কেউ বলতে পারবে না। এই দেখেন এদিকটাই কত হিউজ এরিয়া। ক্যামেরাতে কতটা লেন্সে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। উপরে উপরে দেখেন রাস্তা। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। যাই হোক বন্ধুরা, আশা করি আমার বকবকানি আপনারা শুনলেন। যাই হোক, যদিও বা বকবকানি মনে হয়, আমি অযথা কিছুই বলিনি, বাস উদ্দেশ্য আপনাদেরকে দেখানো আল্লাহর এই ঘর, পবিত্র ঘর। অনেকে আসছে, এসে চলে যাচ্ছে, এখানকার ইতিহাস, এখানকার ঐতিহ্য, এখানকার বিষয়সমূহ না জানার কারণে কিছুই বুঝতে পারে না। তো যাই হোক, আমি যেটুকু জানি এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে একটু জানানোর বা বোঝানোর চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। হয়তো আপনাদের অনেককেই এগুলো মনে হচ্ছে যে কি এই মৌলবি মৌলানা মানুষ এগুলো করছে। যাই হোক, আল্লাহ তাআলা মাফ করুক, আল্লাহ তাআলাই আমার অন্তরের নিয়ত জানেন। উদ্দেশ্য, যদি আমার ভিডিও দেখে আপনাদের মনে সাড়া জাগে, আপনারাও যদি এখানে আসেন, এসে এ সমস্ত জায়গাগুলো দেখে আমার কথা স্মরণ করেন যে জি নাদিম আহমদ এ সমস্ত জায়গাগুলোর কথা বলেছিল, কোথায় কি হয়েছে, কীরকম কি, তো আমার জন্য সদকায়ে জারিয়া হয়ে যাবে। যাই হোক, অবশ্যই ভিডিওকে লাইক করে দেবেন, আপনার মন্তব্য জানাতে পারেন অবশ্যই কমেন্ট সেকশানে, এবং ভিডিওকে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না বন্ধুদের মাঝে, ফ্যামিলির মাঝে। আমার ভিডিও এমন হবে মাশাআল্লাহ যে আপনি ফ্যামিলি সঙ্গে নিয়ে দেখতে পারবেন। জি, এই বাইতুল্লাহ কাবার চত্বর আপনি আপনার ফ্যামিলিকে সঙ্গে নিয়ে দেখুন, মাশাআল্লাহ আপনি মজা পাবেন, আপনার ফ্যামিলিও মজা পাবে এবং সওয়াবের কারণ হবে। এই বাইতুল্লাহর দিকে দেখাতেও তো সওয়াব, আল্লাহর ঘরের দিকে দেখাটাও সওয়াব। যাই হোক, সকলেই দোয়া করবেন, সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে এখানে আসার এবং সশরীরে বাইতুল্লাহকে সামনে রেখে ইবাদত করার, নামাজ কায়েম করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।